জ্বর সারিয়ে ১৩ দিন পর বুধবার ফের ভক্তদের সামনে এলেন মাহেশের জগন্নাথ। শুরু হলো নবযৌবন নেত্র উৎসব। মন্দিরে উপস্থিত হাজার হাজার ভক্ত জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে সোনার অলংকার এবং ফুলের গয়না দিয়ে সাজানো হয়। আজকের দিনেই রূপোর হাত পরানো হয় জগন্নাথকে। জনশ্রুতি, এই হাত দিয়েই রথের দিন ভক্তদের আশীর্বাদ করেন ভগবান।
তাই আমাদের যেহেতু নবকলেবর হয় না, প্রতি বছরই নব যৌবন উৎসব হয়। আমাদের সেই 629 বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জল জল করছে বিদ্যমান।
বুধবার সকালে হোমযজ্ঞ দিয়ে শুরু হয় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা এবং চক্ষুদান। নবযৌবন উৎসবের মধ্যে দিয়েই শুরু হলো মাহেশের ৬২৯তম রথযাত্রার চূড়ান্ত প্রস্তুতি।
এবং এই দিন উনি 56 ভোগ যেটা হয় সেটাকে উনি গ্রহণ করেন, দেন এবং ভক্তরা আসেন, নানা জায়গা থেকে আসেন, আমরাও আসি।
কোনোদিন দেখিনি, এই ফার্স্ট।
কি দেখলেন কি বলেন?
মানে খুব সুন্দর লাগছে যে জগন্নাথের এরকম হাত লাগানো, মানে কোনো জায়গায় দেখিনি এখন, এইখানেই দেখলাম আমি।
কি দেখলেন?
মানে রূপোর যে সব জগন্নাথ, বলরাম, সুভদ্রা তার হাত লাগানো।
নবযৌবন যাত্রা মানে তো আমাদের একটা নতুন সৃষ্টি। জগন্নাথ দেব তো সৃষ্টি করার জন্যই আসেন আর কি, সেই জন্যই মহেশের রথে আমার আসার মানে টানে আমি এসেছি। এবং যে দর্শন আমি করলাম অদ্ভুত, মানে এই দর্শন হয় না, আমি নিজেও ভাবিনি এতটা সুন্দর দর্শন।
কথা আছে খিচুড়ি অন্ন পায়েস, এই নিয়ে মাহেশ। মাহেশের জগন্নাথের ভোগে নিত্যদিনই দেওয়া হয় খিচুড়ি অন্ন পায়েস, সঙ্গে থাকে জগন্নাথের প্রিয় গুটকে সন্দেশ। যা রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যেই ভক্তদের ভিড় জমতে শুরু করেছে মাহেশে। হুগলির মাহেশ থেকে প্রসেনজিৎ ধরের রিপোর্ট, NKTV Bangla.